আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিবারের মতো আমি Shakil Shikder চলে এসেছি নতুন একটা অ্যানাদার ব্লগ নিয়ে। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তাদের জন্য আমার অগ্রিম ভালোবাসা, আর যারা প্রবাস থেকে আমার ভিডিও প্রতিদিন দেখছেন তাদের জন্য আমার লাল গোলাপের শুভেচ্ছা অনেক রইল। যারা ঈদে আমার বাসায় আসতে পারেন না, এখনো সুযোগ আছে, যেহেতু ঈদ 7 দিন। তো ফাইনালি আজকে আমাদের কোনো প্ল্যান ছাড়া আমরা চলে যাচ্ছি কাকরাইন ব্রিজে। ব্রিজটা নাকি রাতে অনেক সুন্দর একটা ভিউ আছে। আমার বন্ধু সোহেল আমাকে বললো যে আজকে তো ঈদের সেকেন্ড ডে, আমরা তো অনেক টায়ার্ড ছিলাম গতকালকে, এর জন্য আমাদের ফুটেজ আমরা দিতে পারিনি। তো ফাইনালি আজকে আমরা রাত এখন 10টা বাজে, আমরা এখন আছি মাজারে পল্লী বিদ্যুৎ। তো আমরা এখান থেকে আবার রওনা দিচ্ছি কাকরাইন ব্রিজে। তো ব্রিজে আবার কথা হবে, ব্রিজটা অনেক সুন্দর। আমাদের পাশে
তুমি ব্রিজে যাওয়ার আগে আগে আমাদেরকে এই মাজারটা দেখাতে চাইতেছো।
আমি একটু মানে আমাদের ভিডিওতে করা থাকবে শর্ট।
ব্রিজে যাওয়ার আগে যেহেতু মাজারটা পড়ে গেছে, এর জন্য মাজারটা দেখাইবা সবাই রে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা।
আমি অবশ্যই অবশ্যই আমি তাহলে মাজারটা একটু দেখাই সবাইকে। চলুন যাই, মাজারটা অনেক সুন্দর। আপনারা এখন দেখতে পাচ্ছেন হযরত বদর শাহ্ কাশ্মীরি রফির মাজার শরীফে আছি বর্তমানে আমরা। তো আমরা একটু মাজারটা ভিজিট করবো, চলুন। তুমি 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 করে বুকে জমা, তোমাকে জানিও প্রিয় প্রিয় তোমা, তোমাকে জানিও প্রিয় প্রিয় তোমা। লোকেশনটা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, অবশেষে ফাইনালি আমাদের সেই কাঙ্ক্ষিত কাকরাইন ব্রিজে আমরা চলে এসেছি। আমার পাশে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন সে আমার স্কুলের বন্ধু, নাম হচ্ছে তারিক মাশরাফি। তার বাসার কাছে এই ব্রিজটা। এই ব্রিজটা দিন হলে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা ব্রিজ। আশেপাশে অনেক পানি আছে, অনেক গাছপালা আছে, পাশাপাশি আপনারা এখানে অনেক ধরনের ফুড কোর্ট পেয়ে যাবেন। যেহেতু এখন রাত হয়ে গেছে, প্রায় 12টার কাছাকাছি, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। আমরা ঘোড়াপীর মাজার হয়ে দেন আমরা চলে আসলাম এই ব্রিজে। তো আমার বন্ধু কিছু বলবে, তার মুখ থেকে একটু দুটা লাইন শুনুন আপনারা।
এটা হচ্ছে কাকরাইন ব্রিজ, তো অনেক সুন্দর একটা জায়গা, আমাদের নলামের মধ্যে অন্যতম একটা সুন্দর জায়গা।
আচ্ছা, তুমি কি বলতে পারো এই ব্রিজটা কত বছর আগে হয়েছে?
এই ব্রিজটা আসলে মোটামুটি নতুনই বলা চলে, কিন্তু আমাদের যে নলাম ব্রিজ সেটা অনেক পুরনো এবং এটা নতুন করা হয়েছে প্রায় 5 বছর, 5 থেকে 6 বছর। তো করোনার আগ মুহূর্তে এটা করা হয়েছে।
কাকরাইন যে নামটা কেন আসছে?
কাকরাইনটা আসছে, এটা ঘটনাক্রমে আসছে, এটা সঠিক তথ্য আমি বলতে পারবো না, কিন্তু এটা অর্ধেক পরে ধামরাইতে, অর্ধেক পরে সাভার, এইটুকু আমি জানি।
আচ্ছা, তুমি যে এত সুন্দর একটা হাইটের একটা ছেলে, তোমাকে মেয়েরা খুঁজবে কিভাবে?
আমাকে খোঁজার কোনো দরকার নাই, আমি যেভাবে আছি ভালো আছি আলহামদুলিল্লাহ।
এখন কি তুমি সিঙ্গেল আছো না ম্যারিড হয়ে গেছো?
ম্যারিড হয়ে যাবো ইনশাল্লাহ।
পাত্রী আছে না? আমরা আমাদের ফেসবুকে ভাই যারা আছে, বন্ধু বান্ধব আছে, তারা দেখবে।
না না, দরকার নেই, আমি পাত্রী দেখতেছি, হয়ে যাবে।
তা আমার চ্যানেল তরফ থেকে বলে কিছু সবাইকে।
হ্যাঁ, বন্ধুর চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন।
তো ফাইনালি আমরা এখন ব্রিজটা দেখছি, তো আপনারা এখন দেখতে থাকুন ব্রিজটা। দেখতে পাচ্ছেন আপনারা এই যে ব্রিজে সেই সুন্দর একটা রোড, আশেপাশে আপনারা দেখতে পারবেন ডানে বামে অনেক ধরনের গাছপালা আছে, পাশাপাশি অনেক সুন্দর পানি আছে, এখানে বাড়ি হয়ে গেছে। আর লোকেশনটা অনেক সুন্দর। এই যে লাইট দেখতে পাইতেছেন আপনারা, কি সুন্দর একটা লাইট আছে এখানে। এখানে সব ধরনের ছেলে পেলে মেয়ে সবাই এখানে এসে টাইম স্পেন্ড করে। আমরা রাস্তার উপরে যাচ্ছি। এই যে সেই ব্রিজটা, যেহেতু নাইট ভিউ দেখতে পাচ্ছেন আপনারা, এর জন্য মানে তেমন কিছু আমি দেখাইতে পারতেছি না গাইজ, আমি সরি টু সে, দিনে আমি আসতে পারি না, যেহেতু আমার অনেক ধরনের শিডিউল থাকে, এখানে ওখানে যেতে হয়, আবার পাশাপাশি বিজনেসও করি। তো সময়ের স্বল্পতার কারণে যতটুকু দেখাইতে পারছি আপনাদের কাছে এটাই আমি আপাতত তুলে ধরলাম। ইনশাল্লাহ নেক্সটে আরও সুন্দর সুন্দর স্পেস আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আলহামদুলিল্লাহ, যেহেতু গতকালকে ঈদ চলে গেছে, তো ঈদ তো অনেক ধরনের খাওয়া দাওয়া, তারপর আত্মীয় স্বজন সবাই চলে এসেছিল, তো এর জন্য আমরা বেসিক্যালি এদিকে তেমন টাইম স্পেন্ড করতে পারিনি। তো আমি ভাবলাম যে 2 দিন পর আস্তে আস্তে যাব, সবাই যেয়ে নানা ধরনের খাবার দাবার খাবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা ব্রিজের ওপারে যাচ্ছি, মানে সামনের দিকে আগাচ্ছি। ওখানে অনেক ধরনের ফুড কোর্ট আপনারা পেয়ে যাবেন। তো এই যে আমি ব্রিজ দিয়ে হাঁটছি এখন, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে হাঁটছি আমি একা একা। বেসিক্যালি আমার বন্ধু বান্ধব সবাই আসছে এখানে, সবাই একসাথে আমরা সময় কাটাচ্ছি। ভাবলাম যে একটু রাতের বেলা একটু, যেহেতু 2 দিন ধরে আমরা খুব টায়ার্ড, ঈদের আগের দিন এবং ঈদের পরের দিন, আজকেও অনেক টায়ার্ড ছিলাম, বের হওয়ার ইচ্ছা ছিল না, তাই আবার নতুন করে চলে আসলাম। যে ভাবলাম যে শুধু তো আমার নিজেকে টাইম দিলে হবে না, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার যেহেতু আমি হয়ে গেছি, তাহলে তো সবাইকে আমার একটু কম বেশ টাইম দিতে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সামনে ওই খাবারের ফুড কোর্টে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাড়ি আপনারা। এখন আমরা সামনে যাচ্ছি, ওখানে ফুড কোর্ট আপনারা দেখতে পাবেন, কত সুন্দর সুন্দর ফুড এখানে পাওয়া যায়। এখানে অনেক ধরনের খাবার খাওয়া যায়। দিনের বেলা আসলে গ্যাস অলরেডি আমরা অনেক ধরনের খাবার দেখাইতে পারতাম। এখন দেখতে পাচ্ছেন আপনারা সবাই চলে যাচ্ছে অলরেডি। এই যে মামা চলে যেতেছেন।
কি মামা, আপনি এত তাড়াতাড়ি চলে যেতেছেন? এত তাড়াতাড়ি কি কি খাবার আছে আপনার দোকানে? মামা অলরেডি চলে যেতেছে, তো আমরা এখানে আবার হাঁটছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে আমরা সব ধরনের চটপটি, ফুচকা, নানা ধরনের খাবার টাবার আপনারা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন ফুচকা আছে এখানে। তো অলরেডি আমরা হাঁটতেছি। এখানে আরেকটা ফুড আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। সবাই অলরেডি গাইস মানে বন্ধ করে দিচ্ছে, যেহেতু রাত হয়ে গেছে। আমরা আসছিলাম বেসিক্যালি এখানে টাইম স্পেন্ড করার জন্য, একটু আপনাদেরকে ভিডিওর সাথে দেখানোর জন্য লোকেশনের স্পেসটা কি। তো আমরা সামনে যাব, দেন আবার তখন ভিডিও হবে, তো ভিডিওতে দেখতে থাকুন। বন্ধুরা, কাঙ্ক্ষিত সেই ঐতিহাসিক আমরা টি স্টলে চলে এসেছি। এই স্টলটা আপনারা দেখতে পাবেন এই যে পাশে। তো এই স্টোরটা মানে এই দোকানটা অনেক সুন্দর ছিল, কিন্তু এখন রোড হওয়ার কারণে একটু অগোছালো লাগতেছে। তো আমাদের ফাইনালি চা এসে পড়েছে, এই যে আপনারা দেখতে পারবেন সালাম আঙ্কেলের চা। আমরা এখন চা খাবো একে একে। এখানে দুধ চা, রং চা সবকিছু আমাদেরকে দেখতে পাচ্ছেন। এই দুধ চাটা হচ্ছে মিস্টার সোহেলের রান্নার জন্য, আর রং চাটা হচ্ছে মেবি তারিফ আশরাফির জন্য, আর আমি একটু লাল চা নিয়েছি খাওয়ার জন্য। তো চাটা খাই। বাহ বাহ বাহ, চাটা অনেক মজা, অনেক সুস্বাদু। তো আপনারা সালাম আঙ্কেলের দোকানে এসে চা খেতে পারবেন, রং চা, দুধ চা সব চাই পাওয়া যায়। তো সবাই একটু চা খেতে থাকি।